একটা ছিল সোনার কন্যা মেখিবরণ কে ঘটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ দুই চোখে তার আহারে কি মায়া নদীর জলে পড়ল কন্যার ছায়া তাহার কথা বলি তাহার কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চুলি আমি তাহার কথা বলি তাহার কথা বলতে বলতে নাও দৌড়াইয়া চলি কন্যার চিরল দীঘল চুল তাহার কেশে জবা ফুল কন্যার চিরল দীঘল চুল তাহার কে সে জবা ফুল সেই ফুল পানিতে ফেলা কন্যা করলো ভুল কন্যা ভুল করিসিনা ও কন্যা ভুল করিস আমি ভুল করা কন্যার লোগে কথা বলবো না একটা ছিল সোনার কন্যা মেখি বরণ কে হাটি অঞ্চলে ছিল সেই কন্যার দে দুই চোখে তার কি মায়া নদীর জলে পড়লো